আমরা সোশ্যাল মিডিয়াতে একটি আলোচনা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, অনুমতি ছাড়া দাড়ি রাখতে পারবেন না পুলিশ সদস্যরা। 90% এর মতো যে দেশে মুসলমানরা বসবাস করে সে দেশে দাড়ি রাখতে গিয়ে অনুমতি লাগবে, এমন ঘটনা, এমন কথা যখন মানুষেরা শুনতে পায় তখন প্রত্যেকটি মুসলমানদের হৃদয়ে যেন রক্তক্ষরণ হয়। মুসলমানদের দেশে কে কিভাবে ইসলামকে হৃদয়ে লালন করবে, কিভাবে কে নিজেকে ইসলামটাকে মডিফাই করবে, কিভাবে সে চলবে, এটা তার ব্যক্তি স্বাধীনতার অন্তরায় নয়, বরং ব্যক্তি স্বাধীনতার পক্ষে। অথচ আমরা দেখছি মুসলিম একটি দেশে 90% মুসলমান যে দেশে বসবাস করে সে দেশে প্রশাসনিক কর্মকর্তা যারা আছে এখন থেকে দাড়ি রাখতে গেলে তাদের অনুমতি নেওয়া লাগবে। এ বিষয়টি যখন তদন্ত করা হলো যে বিষয়টার ভিতরে আসলে কথাটা কি, ওখানে কিছু দায়িত্বশীল ব্যক্তিগণ কথাটাকে খোলাসা করেছেন। তারা বলেছেন, একজন পুলিশ নারী সদস্য যখন কর্মরত অবস্থায় থাকবে, সে চাইলেই সেজে গুজে আটা ময়দা মেখে বিউটিশিয়ানভাবে সেজে গুজে সে কর্মরত অবস্থায় আসতে পারবে না। ঠিক তেমনইভাবে একজন পুলিশ সদস্য যখন তার দায়িত্ব পালনরত অবস্থায় ডিউটি পালন করবে, ওই মানুষটাও তখন নিজেকে জাহির করার জন্য চলতে পারবে না, বরং ওই অবস্থাটায় এমন হবে যে তখন তার জন্য অবশ্যই গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করতে হবে। তার মানে বিষয় হলো, আপনার আমার জন্য করণীয়, যে অবস্থাতেই মুসলমান থাকি না কেন, প্রত্যেকটি অবস্থাতে মুসলমান তার ইসলামকে হৃদয়ে লালন করবে। কারণ মুসলমানদের কাছে সবচাইতে দামি যে সম্পদ, তার নাম হচ্ছে ইসলাম। আল্লাহ নবীজি বলেছেন, লা তুআতা লিমাখলুকিন ফি মাসিয়াতিল খালিক। আল্লাহ নবীজি বলেছেন, আল্লাহর অবাধ্য হয়ে কোনো মানুষের আনুগত্য করা হারাম। ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর জমিনে যত জীবন্ত সুন্নাত আছে, একটা মানুষ মারা যাওয়ার সঙ্গে সঙ্গে ওই সুন্নাতটা নিয়ে কিন্তু কবরে যেতে পারবে না। কিন্তু দাড়ি নামক সুন্নাত এমন একটি সুন্নাত, ওই মানুষটা মারাও যখন যাবে, ওই মানুষটার সুন্নাত কবর পর্যন্ত কিন্তু দাড়ি পৌঁছিয়ে যাবে।
একটা মানুষের শরীরে যদি সুতা থাকে, সুতাটাকে কেটে ফেলে দেওয়া হয়, কিন্তু দাড়ি নামক এমন একটি সুন্নাত আমাদের হৃদয়ে আছে, পুরুষদের প্রত্যেকটি মুখের ভিতরে আল্লাহ পাক দিয়ে দিয়েছেন। এই দাড়িটা কিন্তু আপনি যদি লালন করতে পারেন, মুখের ভিতরে ধারণ করতে পারেন, ওই মানুষটার দাড়ি কিন্তু কবর পর্যন্ত পৌঁছে যাবে। এখানেই শেষ নয়, নবী আমার বলেছেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াস সালাম। আল্লাহর নবীজি বলেন যে আমার সুন্নাতকে ভালোবাসে সে যেন আমাকে ভালোবাসে, আর যে আমি নবীকে ভালোবাসে সে আমার সাথে স্বয়ং একই জান্নাতে পাশাপাশি অবস্থান করবে। তার মানে আপনি যদি নবীজির সুন্নাত দাড়িকে ভালোবাসেন, নবীর সাথে মহাব্বত আপনার হয়ে যাবে। আর আপনি যদি দৈনিক অথবা সপ্তাহে অথবা মাসে যদি 5 টাকার বেলেট দিয়ে যদি আপনার দাড়িটাকে যদি কর্তন করতে থাকেন, এই পৃথিবীর জমিনে এমন একটা অপরাধ আছে যেটা 24 ঘন্টা চলতে থাকে। যারা দাড়ি কাটে এদের 24 ঘন্টায় কবিরা গুনাহ লেখা হয় আমলনামায়। একজন পুরুষ মানুষ যদি দাড়ি কাটে তাহলে তার খুব তাড়াতাড়ি দৃষ্টি শক্তির সমস্যা দেখা দিবে। এই পৃথিবীর জমিনে যারা দাড়ি বেশি কাটাকাটি করবে এদের যৌন শক্তি তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। এই পৃথিবীর জমিনে যত মানুষ স্মার্ট ছিল তারা প্রত্যেকেই কিন্তু দাড়ির পক্ষে ছিল। তার মানে এই পৃথিবীর জমিনে যারা স্মার্ট বলতে যা বোঝায়, আদম আলাইহি সালাতু ওয়াস সালাম থেকে আখিরি নবী পর্যন্ত প্রত্যেকটি নাবি এবং রসুলের মুখে সুন্নাতি দাড়ি ছিল, সাহাবীদের মুখে দাড়ি ছিল, তাবে তাবেইন যারা ছিল তাদের মুখে দাড়ি ছিল, ইমাম যারা তাদের মুখে দাড়ি আছে। আপনি স্মার্টনেস দেখাতে গিয়ে যদি মুখ থেকে দাড়িটা সরিয়ে ফেলেন, হয়তোবা সাময়িক সময়ের জন্য একটু স্মার্ট হতেও পারেন, কিন্তু এই স্মার্টনেস আপনার বেশি দিন টিকে থাকবে না। অনেকেই দোহাই দেয় যে হুজুর আমি যদি দাড়ি রাখতে যাই আমার স্ত্রী এটা পারমিশন দিবে না। একটা জিনিস মনে রাখা দরকার, আপনার স্ত্রী পারমিশন দিল কি না দিল সেটা পরের বিষয়, আগে আমার আল্লাহ আমার কাজটাতে খুশি আছে কিনা এই জিনিসটা মমিন সর্বপ্রথম যাচাই করবে। আজকে আমাদের সমাজে বেশিরভাগ অংশে আমরা দেখতে পাচ্ছি, এক সময় ছিল নারী নির্যাতন, বর্তমানে শুরু হয়েছে এই ডিজিটাল সময়ে এসে পুরুষ নির্যাতন।
নারীর উপর নির্যাতন হলে মামলা হয়, বিচার হয়, কিন্তু পুরুষের উপর নির্যাতন হলে কোনো বিচার নাই। অনেক পরিবারে এমনও আছে শুধুমাত্র দাড়ি রাখার কারণে স্ত্রীর সংসার ভেঙে যাচ্ছে, অথবা স্ত্রীর সাথে মনোমালিন্য দেখা দিয়েছে। কিন্তু যে স্ত্রী আপনার স্বামী যদি সিগারেট খায়, গাঞ্জা খায়, ইয়াবা খায়, এইটা আপনি সহ্য করে নিতে পারেন, আর আপনার স্বামী মুখে সুন্নাতি দাড়ি রাখবে, এটা সহ্য যারা করতে পারে না, বুঝতে হবে ওই সকল নারীদের ভিতরে অবশ্যই এখনও ইমানের ঘাটতি রয়েছে। তার মানে যে অবস্থাতেই থাকি না কেন, নেতার আনুগত্য করতে গিয়ে যেন আমার ইসলামটাকে চলে না যায়, চাকরি বাঁচাতে গিয়ে এমন যেন না হয় আমি ইসলামকে হৃদয়ে লালন করেছি, সেই ইসলাম যেন আমার হৃদয় থেকে না চলে যায়। ইসলাম সবার আগে, ইমান সবার আগে। প্রত্যেকটি মানুষের উচিত হবে যে আমার ইমানটাকে রক্ষা করে চলা। অর্থাৎ আপনার আমার যদি একবার ইমান নামক দৌলতটা হারিয়ে যায়, কোটি টাকা আপনার এক সময় হলেও হতে পারে, কিন্তু এই জীবনের আর কোনো মূল্যায়ন থাকবে না। আপনার আমার যদি ইমান কলিজায় থাকে, আপনি রিক্সাওয়ালা হন, ঠেলা, কামার, কুমার, জেলে হন, যদি ইমান নামক দৌলত থাকে, আপনি হাজার হাজার কোটি গুণ আল্লাহর কাছে মেহমান দামি। আর যদি আপনি এমন হন দেশের প্রেসিডেন্ট, কিন্তু আল্লাহর কাছে যদি আপনার মূল্যায়ন না থাকে, এমন প্রেসিডেন্ট হওয়ার চাইতে রাস্তার রিক্সাওয়ালা হওয়াও ভালো। আল্লাহ পাক রব্বুল আলামিন দয়া করে আমাদের প্রত্যেককে সুন্নাতকে হৃদয়ে লালন করার তৌফিক দান করুন, সুন্নাত মাফিক জীবন চালাবার তৌফিক দান করুন। চাকরি বাঁচাতে গিয়ে যেন আমরা ইমানকে বিক্রি না করে দেই, এ সকল বিষয়গুলো প্রত্যেকটি মুসলমানদের খেয়াল রাখা দরকার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে ইমানের উপর টিকে থাকা তৌফিক দান করুন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।